আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ৬৬৬৬ খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ ১,১৫,০০০ মতান্তরে ১,৩০,০০০ বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সেই মাল ফেরত না দেয়, সেই চোরের গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব, কোনভাবে কোন কায়দায় এই আমলটি করলে আমাদের জন্য উত্তম হবে, আমাদের জন্য কল্যাণকর হবে, আসুন আমরা সেইভাবে একটু জেনে নেই। তো প্রথমত আপনাদেরকে আল্লাহ পাকের কাছে চাওয়ার আগে ওযু করে নিতে হবে এবং বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে এরপরে আপনি একেবারে পবিত্র জায়গার মধ্যে বসে পড়া শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন ১০০ বার হয়ে যাবে, প্রতি ১০০ বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে আপনি প্রতি ১০০ বার পর পর পড়ার পরে এভাবে আপনি পড়বেন ১,৩০,০০০ বার। ১,৩০,০০০ বার পড়ার পরে আবারও বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন, কান্না করবেন, কান্না করে যেভাবেই হোক আপনি দোয়া করবেন। হ্যাঁ, আপনাদেরকে যারা পড়বেন আপনাদের ফ্যামিলিতে যদি বেশি লোক থাকে ইনশাল্লাহ আপনারা পড়তে পারেন, আর যদি বেশি লোক না থাকে এটা একা পড়া সম্ভব নয়, নামাজি লোকদেরকে নিয়ে পড়তে হয়। আপনারা যদি চান যে হুজুর আমাদের সময় কম বা আমরা এটা পড়তে পারবো না, আপনি আমাদেরকে হেল্প করে দিলে খুব ভালো হয়, তাহলে ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। ইনশাল্লাহ আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে আমরা ইনশাল্লাহ এটা পড়িয়ে দেওয়ার সক্ষম হব। তবে আপনাদেরকে কিছু ঘটনা আমি শেয়ার করতে চাই, মজার ঘটনা, ইন্টারেস্টিং। এক ভাই মালয়েশিয়াতে উনি থাকতেন, বাড়িতে আসবেন, বাড়িতে আসার পূর্বে উনি অনেক টাকা জমাইছিলেন বাড়িতে নিয়ে আসার জন্য। তো হঠাৎ করে দেখা গেল যেদিন আসবেন এর আগের দিন উনি প্রায় ১৩ লক্ষ টাকা জমিয়েছিলেন। তো উনি রুম থেকে ওনার রুমমেটই ১৩ লক্ষ টাকা নিয়ে গেছে। তো আমাকে ফোন করলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে। ফোন করার পরে বলতেছে, হুজুর আমার তো এই অবস্থা, আমার বাড়ি দক্ষিণবঙ্গে, তো ব্যাপারটা হচ্ছে আপনি যদি আমাকে হেল্প করতেন, আপনার ভিডিও দেখে আমি ফোন করেছি। তো আমি ওনার কথাই ওনাকে হেল্প করার জন্য আমি আমার ছাত্রদের মাধ্যমে এটা পড়াই দিলাম। তো আলহামদুলিল্লাহ রাতের ভেতরেই যে চুরি করেছে সে ফেরত দিতে বাধ্য হয়েছে এবং তার এমন অবস্থা হয়ে গেছে যে বলতেছে, হুজুরকে বলেন আমার জন্য দোয়া করতে, আমার ভিতরে খুব খারাপ লাগতেছে, আমি অবশ্যই অবশ্যই আপনার কাছে ক্ষমা চাই। তো উনি ক্ষমা চাইলেন, ক্ষমা করে দিলেন। তো উনি কিছু টাকা ভেঙে ফেলেছিলেন, তো যাই হোক এগুলো কোনো ব্যাপার না, তো উনি ক্ষমা করে দিলেন। তো উনি খুশি হয়ে আমাদেরকে আলহামদুলিল্লাহ মোটা অঙ্কের একটা হাদিয়া উনি আমাদেরকে দিয়েছিলেন। যাই হোক, সেটা হাদিয়া কোনো ফ্যাক্ট না, কথা হচ্ছে আল্লাহ পাকের কালাম যে সত্য, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। যে কোনো কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন উনি মুহূর্তের ভিতরে কোন ফায়াকুন বললেই হয়ে যায়, সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলেই চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতে এবং আল্লাহ পাক যেন আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবতের পাশে যেন আল্লাহ পাকের সেই রহমত এবং বর্ষণ আমাদের মধ্যে থাকে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।